নমস্কার কলকাতা, আমি চলে এসেছি নিয়ে আপনাদের জন্য আবার সাক্ষাতে আড্ডা। আমি এনাক্ষী ফ্রম Radio Venum. আজকে আমাদের স্পেশাল গেস্ট যিনি, তিনি হলেন একজন ডিরেক্টর, যেটা খেলাঘর বাঁধতে লেগেছি সিনেমা যেটা নিউলি রিলিজ করেছে তার নির্দেশক। তো তার সাথে থেকে আজকে জানবো উনি এই পুরো সিনেমাটা রিলিজ করার পেছনে ব্যাক অফ the ক্যামেরাতে যা যা ঘটেছে সেটা নিয়ে আড্ডা, মানে সিনেমার সাথে থাকবো, সিনেমার গল্প শুনবো। চলুন আজকে জানা যাক তাদের পুরো ঘটনাটা। তো শিবাজিদা,
হাই দেয়ার, কেমন আছো?
হ্যালো, নমস্কার।
নমস্কার, কেমন আছো?
ভালো আছি। এখানে এসে রেডিও ভেনামে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর টিম, খুব আপন বানিয়ে রেখেছো তোমরা। দেখি নেক্সট কি হয়, এরপরে তোমার কোয়েশ্চেন অ্যান্সার আসবে, তখন বেশি বলতে পারবো। মিডিয়া জিনিসটাকে একটু ভয় পাই, কেন কি এই এই সময় তো মানে পলিটিক্স চলছে খুব, কে কোন কোয়েশ্চেন করে বসবে বলা যায় না, তো একটু ভয় থাকি।
এক- আচ্ছা আচ্ছা, না না না, সেরকম কোশ্চেন করবো না, আজকে আমরা আড্ডা দেবো, অ্যাকচুয়ালি আড্ডা দেবো।
আচ্ছা যাক, আড্ডায়। হ্যাঁ
তো প্রথম ডিরেকশন, প্রথম ডিরেকশনের মুভি, এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ। আহ, দেখো আমি একটা কথা বলছি, যখন অ্যাসিস্ট করতাম বা অ্যাসোসিয়েট ডাইরেক্টরের কাজ করেছি,
হুম হুম
তখন ভাবতাম নিজের প্রথম সিনেমা কেমন হবে, এই হবে ওই হবে। ডাইরেক্টরকে ক্যাপ্টেন অফ the ship শুধু শুধু বলা হয় না, ওটা আমি এই সিনেমায় বুঝে গেছি। It was not easy.
হুম হুম
মানে লাস্ট যেদিন সিনেমা প্রিমিয়ার হচ্ছে সেদিন আমার মনে হয় আমি প্রীতমকে বলছিলাম কি আমার মধ্যে এক্সাইটমেন্ট কম, ভয় বেশি,
ওকে,
যে কিছু গড়বড় না হয়ে যায়, কি হবে জানি না, কিভাবে হবে জানি না, কিরকম চলবে সিনেমাটা জানি না। আর এটা দেখো সব নতুন ডাইরেক্টর পুরোনো ডাইরেক্টর বলে ব্যাপার না, যারা এই ক্রাফটটাকে ভালোবাসে আর যার সিনেমা আসতে চলেছে বা আসবে, ওই ফ্রাইডে যে দিনটা হয় না, তারপর থেকে যে কাউন্টিং শুরু হয়, অডিয়েন্স কি বলবে, বুক মাই শো, আজ আজকাল তো অনেক কিছু চলে এসেছে, বুক মাই শোতে দেখতে পাচ্ছ, ডিস্ট্রিবিউটর বলছে কল করে, প্রডিউসার জিজ্ঞেস করছে, প্রডিউসারকে তুমি বলছো, টিম তোমার কাজ করছে চারিপাশে, পিআর টিম জানাচ্ছে এই হচ্ছে এই হচ্ছে।
একদম কাউন্টিং, একদম একদম। হুম হুম
সো যখন আমরা একটা গল্প লিখি একটা সেন্স থাকে যে আশা করছি সবাই ভালোবাসবে, গল্পটাকে শোনানো হয়, ওটাকে রেডি করা হয়, প্রেজেন্ট করা হয়, এডিট করা হয়। তো হ্যাঁ, it was a great experience, অনেক আলাদা এক্সপিরিয়েন্স। ওই অ্যাসিস্ট করা, অ্যাসোসিয়েট করার থেকে ডাইরেকশনের পুরো দুনিয়াটা একেবারেই আলাদা।
মানে মেন মাথা আমি।
মেন মাথা আমি, আর মেন মাথার সাথে সাথে তোমাকে অনেক কিছু নিয়ে চলতে হয়।
একদম।
সবাইকে খুশিও রাখতে হবে, কেউ রেগে গেলে চলবেও না, সবাইকে মানিয়ে নিতে হবে। আর ওই ডাইরেক্টর বলে না, একটা জয়েন্ট ফ্যামিলির বাবা বলতে পারো, যে সবার কমপ্লেনও তোমার কাছে করে করে নিতে হবে।
একদম, মানে ফ্যামিলিটাকে পুরো একসাথে করে নিয়ে চলা।
তো এরকমই ছিল পুরো এক্সপিরিয়েন্সটা। খুব লাকি যে এরকম একটা টিম পেয়েছি। আর
এই মুভিটা মানে যেটা আমরা দেখেছি, তার মধ্যে তিনটে জেনারেশন দেখানো হয়েছে একটা ফ্যামিলির।
একদম
সব থেকে বড় কথা, এখনকার জেনারেশনে যে একক পরিবার নিয়ে চলার একটা ধ্যান ধারণা মানুষের মধ্যে থাকে, সেখানে একটা যৌথ পরিবার দেখিয়েছো। তো এটা তোমার লাইফের সাথে কি কোনোভাবে জড়িত, মানে ইন্সপায়ার্ড?
খুব খুব ভাবে জড়িত। আচ্ছা, আমি প্রথমত তো বলে দিই, আমার এইখানে সবে তৃতীয় বছর চলছে, থার্ড ইয়ার চলছে কলকাতায়।
আচ্ছা।
তো আমি বাইরে বড় হয়েছি, বাইরে চণ্ডীগড়, পাঞ্জাবে।
আচ্ছা, কোথায়? ওকে।
তো এইখানে ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি আশি জন থাকে বাড়িতে, Eighty, eight zero,
Eighty? Oh my god, মানে একান্নবর্তী পরিবার না, এইটি বর্তী পরিবার, আশি বর্তী পরিবার।
এখন এইটি আশি প্রতি পরিবার। তো কালী পুজোয় আসতাম আমরা ভাই বোনরা, ইয়ার্কি ঠাট্টা সবকিছু, কারণ কালী পুজো হয় বাড়িতে।
ওয়াও।
ওই জিনিসটা আমরা না দেখেছি, ভাই বোনের জন্য দাঁড়ানো, মাসি বললো হয়তো বোনকে আনতে যেতে পারছি না, তুই চলে যাবি, চলে যাওয়া, কিছু প্রবলেম হলে দাদু দিদার কাছে থাকা, দাদু দিদার সাথে ঘুরতে যাওয়া, দাদুর দোকানে গিয়ে বসে যাওয়া, দাদুর কোলে করে ঘোরা, গল্পগুলি। তারপরে দেখো একটা জিনিস কি হতো আমার সাথে, বাবা যেহেতু ডিফেন্সে ছিলেন, তো আমরা আসতাম ছুটির সময় এখানে আসতাম প্রতিবার। তো পুজোয় আসতে আসতে কি হতো, সাতটা দিন দেখতাম, দশটা দিন দেখতাম। প্রতি বছর যখন আসা শুরু হলাম, একটা ফেজ আসলো যখন বুঝতে পারলাম সাডেনলি বিহেভিয়ারাল চেঞ্জেস আসছে ফ্যামিলিতে, একটা আলাদা রকমের চেঞ্জেস আসছে, যেটা হচ্ছে গিয়ে তুমি বলতে পারো ওই আলগাবাদীপন চলে আসছে, যেখানে তোমার ওই ইমোশনের আর আস্তে আস্তে না ওই জায়গাটা কমে যাচ্ছে।
হুম হুম। একদম।
আর ওই হতে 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 সাডেনলি রিয়েলাইজ করলাম যখন বড় হলাম, অনেক কিছু হারিয়ে গেছে।
একদম।
আজকে আমার ছোট ছোট ভাইদের বা বোন বোনদের যদি জিজ্ঞেস করি দাদু দিদার গল্প কি হয় বা কি না হয়, আমি ওই বাড়িতে গেছি, আমরা সবাই একসাথে মাটিতে বিছানা করে শুয়েছি। আজকে দেখি সবাই নিজের নিজের ঘরে নিজের নিজের বিছানায় আটকে রয়েছে,
ইভেন একটা বিছানায় শুয়েও কেউ কথা বলে না কারোর সাথে।
কথা বলে না কারোর সাথে। রিয়েলাইজ করলাম যখন, তখন এই গল্পটা নিয়ে ভাবা শুরু করলাম। অ্যান্ড সাডেনলি রিয়েলাইজ করলাম যে আজকে সবার হাতে না ঘড়ি, দামি দামি ঘড়ি আছে, টাইমটা সবার কাছে আছে, স্কুলে যাওয়ার টাইম, মোবাইলে আসার টাইম, এর জন্যে টাইম, ওর জন্যে টাইম, সময়টা নেই, সময়ের সেই ইমোশনটা নেই, হারিয়ে গেছে।
হারিয়ে গেছে।
তখন ভাবলাম যে কিছু লিখি, ডেবিউ সিনেমা। তো বুঝতেই পারছো পুরোটাই নিজের ফ্যামিলির থেকে আসা জিনিস। আমি বেশি দেখছি যে এই যে রিলিজ হওয়ার পরের থেকে রিলেট করতে পারছে লোকজন, আমার মনে হয় আরো বেশি রিলেট এর জন্যই করতে পারছে কোথাও না কোথাও, যেহেতু গল্পটা খুব আর্দি জায়গার থেকে এসছে, একটা রুটস থেকে এসছে।
হুম হুম একদম রুটস থেকে।
তোমাকে মজার ব্যাপার বলি, প্রিমিয়ারের দিন আমার দিদা এসেছিলেন, she is ninety plus.
আচ্ছা, ও মাই গড।
উনি ছোটবেলায় আমাকে বাংলাদেশের গল্প শোনাতেন, আমরা এই করে যেতাম ওইখানে, এই করে আসতাম, তোর মারা এইভাবে এসছে, এইভাবে থাকতো, এ যেত ও যেত।
ওকে, মানে লাইক ঠাকুমার ঝুলি, সেটা দিদার ঝুলি।
দিদা ঝুলি সিনেমাটা দেখলেন উনি, সিনেমার বিকালে ওনাকে না মানে আনা হবে না এটা বলা হলো আমায়, নাইনটি প্লাস। উনি রেগে গাড়িতে উঠে পড়লেন। যে মহিলা খাট থেকে উঠে যেতে পারেন না, সে হেঁটে হেঁটে গাড়িতে রেগে উঠে পড়লেন, আমি দেখব।
ওকে,
ভালোবাসা আমার প্রতি হয়তো, ঠিক আছে। উনি দেখলেন সিনেমাটা। সিনেমা শেষ হওয়ার পরে উনি আমাকে জড়িয়ে ধরে একটাই কথা বললেন, তুমি যে এই যে বাংলাদেশের জিনিসটা দেখিয়েছো না, মনে হলো সেই পুরোনো দিনে চলে গেছি, ওইটা আমার জন্য আশীর্বাদ। বুঝতে পারলাম যে জিনিসটা দেখাতে পেরেছি, কোথাও না কোথাও সঠিক দেখাতে পেরেছি, এটা অ্যাচিভমেন্ট আমার জন্য।
মানে এটা অ্যাচিভমেন্ট। এক্স্যাক্টলি।
এরপরে কে কি বলছে, অফকোর্স দেখো বিজনেস তো থাকেই থাকে, বাট ওইটুকু যে অ্যাচিভ করে নিয়েছি না, that is enough for me. R same কথা হঠাৎ করে দেখলাম পাবলিকও বলা শুরু করলো, এই তোমার গ্রামের সিনগুলি দুর্দান্ত হয়েছে। আর গ্রামের সিনকে লোকে বেশি এর জন্য করছে, কোথাও না কোথাও যেহেতু জয়দা দেখো একটা নেগেটিভ পজিটিভ থাকে, গ্রামের সিনটা হচ্ছে খুব পজিটিভ, ওই হচ্ছে নেগেটিভ সিনটা যেখানে জয়দার বাসু একটা নেগেটিভ এফেক্ট দেখিয়েছে, যে যেটা হচ্ছে গ্রে যে জায়গাটা দেখিয়েছে, যে যেটা হচ্ছে বাবার বিজনেস রয়েছে, বাবা সারাদিন ওখানে বিজি, মায়ের চাকরি চলছে, মা চাকরির সাথে সাথে অনেক কিছু চলছে, বাচ্চা দুটোকে টাইম দেওয়ার জন্যে মোবাইল দিয়ে দিয়েছে।
হুম হুম একদম। হুম হুম একদম।
কালকে বাড়িতে আমার দিদি এসেছিলেন, দিদির এক ফ্রেন্ড দিদিকে বলেছে, কি রে তুই ছেলেকে মোবাইল দিসনি, মোবাইলটা দিয়ে রাখবি তাহলে ফ্রি থাকবি তুই। তো
হ্যাঁ, আমি ইভেন অনেক জায়গাতে রেস্টুরেন্টে গিয়েও দেখতে পাই দুই বাবা মা বসে আছেন, বাট বাচ্চাটা কিন্তু কথা বলছে না, তাই সে মোবাইল নিয়ে ব্যস্ত, কি খাচ্ছে সে জানে না।
কথা বলছে না, কারণ হ্যাঁ কারণটা হচ্ছে কি ওই যে ফ্রি থাকবি।
একদম
এবার পয়েন্টটা হচ্ছে আমাদের মা বাবাও ছিল, তারা ফ্রি রাখার জন্য কি করেছেন,
একদম। তারা ফ্রি থাকেনি, আমাদের পেছনে টাইম দিয়েছেন,
দিয়েছেন বলে হয়তো আজকে আমরা অনেক কিছু শিখেছি, দেখেছি, এই জায়গায় দাঁড়িয়ে আছি।
এই জায়গায় দাঁড়িয়ে আছে।
তাহলে বাচ্চাদেরকে দোষ কেন দেওয়া?
They also
বাচ্চারা তো আর ওই দেড় লাখ টাকার ফোন কিনতে পারছে না, let's say দেড় লাখ টাকা না, তিরিশ হাজার টাকার ফোন তো কিনতে পারছে না বাচ্চারা।
একদম একদম।
দেন কেন বাচ্চাদেরকে আমরা দোষ দিচ্ছি? ওই অ্যাডিকশনটা আমরাই করাচ্ছি।
বাচ্চারা তো লাইক মাটির মাটি, র মাটি।
র মাটি।
তো আপনি যেভাবে গড়বেন সেভাবে উঠবে। তো সেখানে তুমি যেটা দেখেছো খুব ভালো জিনিস সেটা। তো সেই হিসাবে মানে হ্যাটস অফ বলার মতো।
সো আমি ওইটাই বললাম যে যখন আমার দিদা বললো না এই যে এই গ্রামের জিনিসটা, আর তারপরে সাইডে এসে বললো এরা দুজনে কি এই করতে থাকে, বাচ্চাগুলিকে দেখে না।
হুম হুম।
আমি বুঝতে পারলাম উনি বুঝতে পারেননি, কেন কি এরকম সিন তো উনি নিজের আশেপাশে রোজ দেখছে, ওই জায়গাটা ওনার মানে ভালো লাগেনি, রিলেট হতে পেরেছে, তার মানে আমি বুঝতে পারলাম আমার কাজটা হয়ে গেছে।
রিলেট করতে পেরেছে যে। একদম
আরে দেখো, এটা কোথাও না কোথাও না সত্যি কথা, আমাদেরকে মেনে নিতে হবে। আমরা আমাদের সমাজটাকে যেভাবে বানিয়ে বানাচ্ছি, গড়ছি, আমরা চাইছি মডার্ন হতে, আমরা চাইছি নতুন নতুন টেকনোলজি নিতে, কিন্তু একটা ছয় বছর, আট বছর, দশ বছরের বাচ্চা যে টেকনোলজির ব্যাপারে এত কিছু জানে না, কেন কি আমরা নিজেরাও অতটা জানি না এআই ব্যাপারে, মোবাইলের ব্যাপারে, আমরা ওদেরকে কি শেখাবো?
একদম একদম।
আমরা শুধু দুটো জিনিস শেখাচ্ছি, গেমটা খেল, বিজি থাকবি, ইউটিউবে বা অন্য কোথাও কিছু ইয়ে আসছে, কার্টুন আসছে, ওটা দেখতে থাক, বিজি থাকবি, আমরা ফ্রি আছি।
আমরা ফ্রি থাকবো। তো চলে আসি নেক্সট প্রশ্নে। সেই প্রশ্নটা হচ্ছে, তোমার এই ছবিটার পেছনে এআই এবং অ্যানিমেশন দুটো খুব ভালোভাবে কাজ করেছে। সেই ভালোভাবে কাজ করার পেছনে তুমি পার্সোনালি এআই বা অ্যানিমেশনকে কতটা সাপোর্ট করো?
দেখো, এআই এর প্রতি একটা রিসেন্ট এক্সপিরিয়েন্স শেয়ার করছি। অনেক কাজই তো করতে হয় এদিক ওদিক, তো একটা সার্টেন ব্র্যান্ডের জন্য, ব্র্যান্ডের নাম নিচ্ছি না এখন, কাজ আসে, বলা হয় সে এই অ্যাডভার্টাইজমেন্টটা বানাও, ঠিক আছে, আমরা বানানো শুরু করি। আমি একটা বাজেট পাঠাই, ও স্ক্রিপ্ট লিখে যেহেতু, তো ও বলে দাদা আমি এতটা নেবো এই স্ক্রিপ্ট। সামনের থেকে ক্লায়েন্ট বলছে কেন চ্যাট জিপিটিতে দিয়ে দাও না, ওইখান থেকে দিলেই স্ক্রিপ্ট হয়ে যাবে। বললাম ঠিক আছে, আপনার যদি এই স্ক্রিপ্ট আর চ্যাট জিপিটি স্ক্রিপ্টের মধ্যে কোনো তফাৎ মনে হয় করবেন, ঠিক আছে, তাই হলো। বিশ্বাস করবে না, ওর স্ক্রিপ্টকে রিজেক্ট করলো যেহেতু ওকে পেমেন্ট দিতে হবে, আর চ্যাট জিপিটি স্ক্রিপ্টকে ইয়েস বললো। সেদিন ভয় পেয়েছিলাম, কারণ আমি নিজেও লিখি, সেদিন খুব ভয় পেলাম যে আজকে চ্যাট জিপিটিতে দিয়ে যদি একটা স্ক্রিপ্ট রেডি হয়ে যায় তাহলে কোন দিকে যাচ্ছি।
ওকে।
এআই ভালো কাজে ইউজ করা যায়, দেখো, একসময় মেশিন ছিল না, মেশিন এসছে তো অনেকজনের কাজ গেছে, কিন্তু এখন ও ওরাও ওইটার মধ্যে কোথাও না কোথাও ইনভলভ হয়ে ওইটার ইউজ করছে।
হুম হুম। তো প্রশ্ন করতে করতে আমি নিজে পরিচয় করাবো না, আমি চাই তুমি পরিচয় করিয়ে দাও প্রীতম দার সাথে। প্রীতম দা কে?
সবার জানা উচিত প্রীতমদা কি। খেলাঘর বাঁধতে লেগেছি যারা আজকে এত পছন্দ করছে, তার পিছনে যদি কারোর হাত হয় ওইটা হচ্ছে আমার প্রীতম, প্রীতম দাশগুপ্ত, রাইটার, লেখক, খুব ভালো লেখেন, খুব ইয়াং, ইয়াং ব্লাড। আর ওর পরিচয় ওর কাজ দিয়ে দিয়েছে, লোকে পছন্দ করছে, তোমরাও ডেকেছো আমাদেরকে, তার মানে কিছু তো একটা করেছি, তো that's it.
একদম একদম। কিছু না, খুব বড় একটা ভালো জায়গা যেটা আমাদের একটা ইমোশনের জায়গা, সেটা দেখিয়েছো বলেই আজকে হয়তো সবাই ভালোবাসছে, নিজের সাথে রিলেট করতে পারছে। তো that's why আমি আর সেই
ওই দেখানোর পিছনে আমি বলি ওই লেখার কাজটা খুব বেশি হয়,
একদম, আর সেই লেখার কাজটা প্রীতম দা করেছে।
প্রীতম করেছে।
তো চলে আসি পরের প্রশ্নে। আমি আপনাকেই জিজ্ঞেস করি যে এই এআই টেকনোলজি যেটা আমরা নিয়ে খুব বেশি আজকের ডেটে চলাচল চলছে, সবাই বেশি এক্সাইটেড অ্যাবাউট এআই, তো এআই আপনার এই লেখার পেছনে কতটা হেল্পফুল?
আম, প্রথমত আ, আমি নিজে একটি আ, তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত। তো সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়টা বারবার আসে, সেটা স্বাভাবিক। তো আ, যখন আমি স্ক্রিপ্টটা প্রথমবার তৈরি করি, তো আ, সেক্ষেত্রে প্রথমবার এআই জিনিসটা কি সেটা জানতাম, ঠিক আছে? তো আ, আমি আ, বিভিন্ন যে আর্টিকেলস, ঠিক আছে, আমার নিজস্ব যে এক্সপিরিয়েন্স রয়েছে, নিজস্ব যে অভিজ্ঞতা রয়েছে আ, তথ্য প্রযুক্তি সংস্থার ওপরে, আ, সেটার ওপর প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন ধরনের ইন্টারনেটের আর্টিকেলস যে এআই কেমনভাবে ব্যবহার করা হচ্ছে।
হুম হুম
বিষয়টা হচ্ছে এখানে অনেকে বলছে A I is the villain, A I is not the villain.
hmm hmm হুম হুম।
দেখুন, ছুরি আমরা ফল কাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, মানুষ খুন করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তার জন্য ভিলেন তো ছুরি নয়, যে ব্যবহার করছে সেটা।
একদম একদম হতেই পারে না।
জিনিসটা হচ্ছে ওটাই যে এআইটাকে আমরা কিভাবে আহ, দেখাতে চাইছি। তো এখানে যে যে এখনকার যে নতুন প্রজন্ম, তারা ব্যবহার করতে জানে না, বা যারা মূলত যেটা জানে না যে এআই কি, সেই এআই এর ওপরে আম- ক্রমশ যে অবসেসড হয়ে যাচ্ছে বিষয়টা, আমরা সেটাকে নিয়েই রচনা করেছি। সিনেমার প্রথমত তো সিনেমার কাজ কোনো উত্তর দেওয়া নয়, আপনারা এটা করবেন এটা কিন্তু সিনেমা বলে না।
না,
সিনেমা শুধু দেখায়,
একদম
বাস্তব ছবিটা দেখায়, এবং তার ফলে দর্শকরা নিজে বিচার করে যে আমরা কোন দিকে যাচ্ছি আর কি। সিনেমা হচ্ছে সমাজের আয়না, মূল কথা।
একদম ঠিক কথা।
তো পরের প্রশ্ন চলে আসে তোমার কাছে, তুমি নির্দেশক, মেন মাথা, তো সেই প্রশ্ন অনুযায়ী আসি যে মৃণাল সেন আমাদের কাছে একটা মানে এখন চলচ্চিত্র জগতের সব থেকে বড় অংশ জুড়ে এখন মৃণাল সেনই আছেন।
প্রথম জিনিস, বাড়াবাড়ি কেন বলা হয় এটাকে? কারণ হচ্ছে দেখো, এত তো ফিল্ম মেকার, এটা যদি সাউথে কোনো একটা রিয়েল স্টোরি দুজনে, দুটো ডাইরেক্টর বা তিনজন মিলে একটা টপিকে সিনেমা বানাতো, তাহলে ওইটাকে সেলিব্রেট করা হতো। বোম্বেতে হলেও তাই হতো। বাংলায় আমাদের মৃণাল সেনের মতন একজন লোককে at least someone have the guts to ওনার উপরে কেউ সিনেমাটা বানাচ্ছে।
একদম।
তো প্রথম জিনিস আমি বলবো, এটা বাড়াবাড়ি না, এটা একটা খুব লেট দেওয়া হচ্ছে। এটা হয়তো আরো কিছু বছর আগে দিলে খুব ভালো হতো।
এই বাড়াবাড়ি ওয়ার্ডটা কিন্তু শুধুমাত্র রেডিও ভেনামের নয়, এটা সবাই বলে যে বাড়াবাড়ি হচ্ছে।
না না, আমি এটা বলছি, সবাই বলছে, না না, এটা আমি তোমাদের কথা বলছি না, এটা আমি বলছি দর্শকের কথা বলছি।
হ্যাঁ, মানে দর্শকের কথা অনুযায়ী বাড়াবাড়িটা কেন
কিন্তু এটা এটা কি দেখবে অনেক লোক যারা এই শব্দটা বলছে বাড়াবাড়ি, তারাই কিন্তু আবার একটা কথা বলে, হ্যাঁ সত্যজিৎ রায় হয়ে গেল, ঋত্বিক ঘটক হয়ে গেল, ওদের উপরে এরা সিনেমা বানাতে পারে না, সবকিছু করবে ওদের উপরে বানাবে, বানালেও দোষ, না বানালেও দোষ।
না বানালো?
না দেখো, তুমি নতুন ডাইরেক্টর, তুমি যাচ্ছ একজনের সাথে দেখা করতে, তোমার মনে কি হবে?
একদম।
এইভাবে বিহেভ করতে হবে, একটু ভালোভাবে ডিসেন্ট সাজতে হবে, এই করতে হবে, ওই করতে হবে।
একদম একদম।
আমিও ঠিক ওইভাবে, এই প্রীতম এইভাবে কথা বলবি, বুঝলি, এইভাবে বললে কি বলবি, এই করবি, ওই করবি, এই করবি।
মানে কি বলা হবে
কেন মাথায় ছিল যে কিছুভাবে গল্পটা যদি হ্যাঁ বলে দেয় খুব ভালো হয়। লোকটা দেখলাম মাটিতে বসে আছে, এসছিস, একটু তাড়াতাড়ি চলে আসলি না? আমি খেয়েছি, আমি রেগে গেছে হয়তো। না স্যার, এ স্যার না, পার্থদা বল। এটা মানে বিগিনিং ছিল আমাদের ফার্স্ট আর ওই এক দেড় ঘন্টা স্টোরি টেলিং এ ওনার সাথে যে কি হাসি ঠাট্টা হয়েছে, কি মজা হয়েছে, ওইটা পরে কি করে জানতে পারলাম, ওইটা হলো যে উনি যে এত ওপেন হার্টেড, যখন শেষ হতে যাচ্ছিল গল্পটা, বুঝলি বুড়োটা তুইও হতে পারিস।
ফার্স্ট ইন্ট্রোডাকশন।
আরে কি বলছো, এই যে এত নার্ভাস হয়ে বসে আছিস, তোকে শান্ত করানোর জন্য, শান্ত হ বাবা, শান্ত হ, আমি তোকে খেয়ে ফেলবো না। আর সত্যি এটা এটা ওনার কাজ ছিল। উনি একটা কামিং এফেক্ট ছিলেন, কারণ উনি খুব চার্মিং পার্সোনালিটি। ট্রেনে যাওয়ার সময় এই এটা খাবো রে, ওইটা খাবো রে, খুব বড় ফুডি ছিলেন, খুব ভালোবাসতেন। মানে আমার মনে আছে আমরা, হ্যাঁ হ্যাঁ ফুডি।
কোথাও একটা ওয়েভলেন্থ ম্যাচ হয়ে গেছিল ফুডি।
আর বোলপুরে তো রাত্রির এগারোটা সাড়ে এগারোটার সময়, দাদা কালকে শ্যুট আছে, আর একটু কিছু খা না দাদা, আমি আরো টিক্কাগুলি অর্ডার করছি, দাদা কালকে তোমারও শ্যুট আছে, আচ্ছা আমারও শ্যুট আছে না, ঠিক আছে দাদা আরো দুই পিস খেয়ে যা। আর পার্থদার ব্যাপারটা হচ্ছে, সত্যি কথা বলি, যখন এই সিনেমাটার মানে এন্ডিংটা করা হচ্ছিল ডিজাইন, পার্থদাকে বলেছিলাম, পার্থদা হাসতে হাসতে বলেছিল এইভাবে মারবি আমায়। তারপরে যখন জানতে পারি রিয়েল লাইফ যে উনি নেই আমাদের মধ্যে,
হুম হুম।
মানে আমি শকে ছিলাম কিছুক্ষণের জন্য।
মানে কানে কথাটা বাজছিল I think.
hmm, Because সকালবেলা উঠি ঘুম থেকে, আমার শরীর খারাপ ছিল, আমার মনে আছে সেদিন টাইমস অফ ইন্ডিয়াতে আমাদের প্রডিউসারের একটা ইয়ে এসেছিলো, আর্টিকেল এসেছিলো। মানে সত্যি কথা বলছি, আমি অনেকবার প্রীতমকে বলেছি, আজ পর্যন্ত সিনেমাটা দেখলে মনে হয় কি উনি এখনো আছেন আশেপাশে। কেন কি দেখো, অ্যাজ এ বেঙ্গলি আমরা খুব ম্যাচিওর। মানে আমি অডিয়েন্সের কাছে যখন যাই বা কথা বলি, কেউ হয়তো নিজের বাচ্চাকে বলবে আঙ্কেলের সাথে কথা বলো, আর বাচ্চাটা কথা বলা শুরু করলো, নমস্কার আমার নাম, এ না না আঙ্কেলের সাথে ইংলিশে কথা বলো।
এক্স্যাক্টলি. না, এখনকার মা বাবারা বলতে ভালোবাসে আমার ছেলে মেয়ের ঠিক বাংলাটা আসে না।
আমার ওইটাই প্রশ্ন, কেন আসে না ভাই? আমি তো এখানকার ছেলে না, আমি বাঙালি, আমি প্রবাসী বাঙালি, আমি বাইরের থেকে এসেছি। আমি যখন বাংলায় কথা বলি অনেকজনে বলে এই তুমি বাইরের বাঙালি মনে তো হচ্ছে না। নো হাইজ হ্যালোজ,
না, তাই বলে যারা মম ড্যাড বা ড্যাডি মাম্মি বলে তারাই, তাদের কিন্তু আমরা মানে সাপোর্ট করছি না এমন নয়।
আমরা এমন না সাপোর্ট করছি না, কিন্তু পয়েন্টটা হচ্ছে দেখো, আমি আমি বললাম তো সে পাঞ্জাবি, পরমিন্দর ছেলেটা যে সে পাঞ্জাবি, সে পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজকে তুলে ধরছে আমাদের জায়গায় এসে, আমরা আমাদের ল্যাঙ্গুয়েজকে তুলে ধরতে পারছি না।
Are you comfortable?
হ্যাঁ হ্যাঁ প্লিজ। র্যাপিড ফায়ার শুনলে একজনের নাম মনে আসে, নাম নেবো না এখানে, তো ওইখানে তো খুব মানে বোম ফাটে, দেখি তুমি কি করো, আগুন কতটা লাগাও, এরপরে বাঁচতে পারবো কিনা ওইটাই হচ্ছে সবার চেয়ে বড় কথা।
দ্রুত আগুন।
দ্রুত আগুন
তো চলে আসি এখনকার যেটা চলছে সেটাতেই।
একদম।
অঞ্জন দত্ত না সৃজিত মুখার্জি?
এই খেয়েছে।
টাইম দেওয়া যাবে না।
অঞ্জন দা,
ওকে, সত্যজিৎ রায় নাকি মৃণাল সেন?
সত্যজিৎ রায়,
ওকে, পথের পাঁচালী নাকি জগদ্দল?
পথের পাঁচালী,
ওকে, সিনেমা নাকি থিয়েটার?
সিনেমা,
ওকে, সিনেমা নাকি ওয়েব সিরিজ?
সিনেমা।
ওকে, এই সিনেমা আর থিয়েটারের মধ্যে সিনেমা চুজ করার কারণটা জানতে পারি?
একটা ছোট্ট বাজে এক্সপিরিয়েন্স,
আচ্ছা
কোভিড যখন হয়, অনেক সত্যি আসে আমার সামনে, অনেক ট্রুথ আসে, অনেক থিয়েটার আর্টিস্ট দেখেছি, আর আমি আমার একজন কাছের বন্ধুকে হারাই।
আচ্ছা, অনেক কিছু জানতে পারলাম পুরো খেলাঘর বাঁধতে লেগেছি সিরিজের সাথে সাথে উনি ওনার জীবনের এক্সপিরিয়েন্স, তার সাথে সাথে আমাদের এখানে আসা, ওনার ব্যাক অফ the camera সব কিছু নিয়ে আমরা বেশ জমিয়ে আড্ডা দিয়েছি। একটা ছোট্ট উইশ বাইট দুজনের কাছ থেকে নিয়ে নেবো যে আমাদের রেডিও ভেনামের সম্বন্ধে কি বলতে চাইবে, আগামী দিনে কোথায় দেখতে চাইছো রেডিও ভেনামকে?
একটাই কথা বলবো, তোমাদের কনসেপ্টটা আর যেভাবে তোমরা গ্রো করছো, যেভাবে এগোচ্ছ, আর যেভাবে তোমরা ইয়াংস্টারদেরকে সাপোর্ট করছো, আশা করছি এইভাবে কাজটা চালিয়ে যাও। কারণ দেখো, আমাদের নেক্সট প্রজন্মই হচ্ছে মানে সব কিছু, আর তোমরাও এটাকে টানছো, এগিয়ে নিচ্ছ। আমার মতন অনেক এরকম নতুন ডাইরেক্টর আসবে। আমার সিনেমা যারা কাস্ট ছিল, কিছু পুরনো, কিছু নতুন, কিছু ডেবিউ করেছে, তাদেরকে সাপোর্ট করছো তোমরা। ওই সাপোর্টটা খুব দরকার। কারণ হচ্ছে গিয়ে একটা টাইমের পরে তো খালি হয়ে যায়, ওই জায়গাটা তো আবার ভরতে হবে।
একদম
তো যদি ওদেরকে কেউ সাপোর্ট না করে তাহলে ওরা কি করে কনফিডেন্সটা পাবে? এই কনফিডেন্সটা কোথা থেকে পাবে কি মা দেখো আজকে না আমি এই সিনেমাটা করেছিলাম বলে এইখানে রেডিও ভেনমে আমাকে ডেকেছিল, আজকে যে টিম আমার বসে আছে, যা কাস্টরা যারা বসে আছে, তোমরা যদি এরপরে ওদের সাথে কথা বলো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ওরা কতটা কৃতজ্ঞ ফিল করছে বা ওভারওয়েলম ফিল করছে এই সময়।
একদম। হুম হুম
কারণ কিন্তু একটাই, নার্ভাসনেস না, এই দিনটার জন্য এরা অনেক বছর ধরে স্ট্রাগল করছে।
একদম।
আর এরা হয়তো অনেক জায়গায় গেছে যেখানে এদেরকে বলা হয়েছে তুমি কে, তোমাকে চিনি না, না না তোমার কিছু হেল্প করতে পারবো না, তোমাকে সাপোর্ট করতে পারবো না।
এটাই হয়ে থাকে।
এটা হয়ে যাচ্ছে, এটা আমাদের চেঞ্জ করতে হবে।
একদমই তাই, মানে আমিও শিবাজিদার সঙ্গে সহমত। এই যে রেডিও ভেনাম ক্রমশ আহ, মানে একটা নতুন মঞ্চ হয়ে উঠছে আমাদের নতুন প্রজন্মকে সাপোর্ট করার জন্য। বাংলা এটা সত্যিই দরকার, মানে বিশেষত বাংলা ইন্ডাস্ট্রির জন্য, যে নতুন প্রজন্ম যারা উঠে আসতে চাইছে, যারা তাদের ট্যালেন্টটাকে দেখাতে চাইছে, তাদের জন্য রেডিও ভেনাম একটি অতি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠুক, একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠুক, সেটাই কামনা করি।
হুম হুম Thank you, thank you so much. আপনাদেরও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অনেক কথা শুনতে পাবেন, জানতে পারবেন আমাদের আহ, খেলাঘর বাঁধতে লেগেছি, যেটা আপনার আহ, চলচ্চিত্র আমরা অলরেডি রিলিজ করে গেছি, সেটার ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। তার সাথে আমাদের রেডিও ভেনামে থাকাকালীন তাদের যা এক্সপিরিয়েন্স সেটাও তারা শেয়ার করলেন। আপনাদের মতো যারা ইয়াং জেনারেশন আগামী দিনে আরও এগোতে চাইছেন, তাদের প্রত্যেককে প্রত্যেককে welcome radio ভেনামের তরফ থেকে। তারা এগিয়ে যান তাদের নিজস্ব লক্ষ্যে, এবং যারা নিজস্ব ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করতে চাইছেন তার সাথেও থাকবে রেডিও ভেনাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম।